বিসমিল্লাহির রাহমানির রাহিম। কুরআনের প্রথম অধ্যায় আল-ফাতিহা। এটি কুরআনের সূচনা অধ্যায় এবং সংক্ষিপ্ত হলেও অত্যন্ত গভীর অর্থবহ। এটি ৭টি আয়াতের সমষ্টি। এটি কুরআনের মূল অংশ এবং প্রতিটি নামাজে এটি আবশ্যিকভাবে পাঠ করা হয়। প্রিয় নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি এমন একটি অধ্যায় যা পূর্ববর্তী কোনো ধর্মগ্রন্থে প্রকাশিত হয়নি। আয়াত ১ থেকে ৭, সূরা আল-ফাতিহা। আমি শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল জগতের পালনকর্তা। তিনি পরম করুণাময়, অতি দয়ালু, প্রতিফল দিবসের মালিক। আমরা শুধুমাত্র আপনার ইবাদত করি এবং শুধুমাত্র আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। আমাদের সরল পথ দেখান, তাদের পথ যারা আপনার অনুগ্রহপ্রাপ্ত, তাদের পথ নয় যারা আপনার ক্রোধের শিকার বা পথভ্রষ্ট। কুরআন ১:১-৭। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। যখন আপনি বলেন সকল প্রশংসা আল্লাহর জন্য, তখন আপনি স্বীকার করেছেন যে কেবল তিনি সর্বশ্রেষ্ঠ গুণাবলীর অধিকারী। তিনিই সব কল্যাণের উৎস। তাই তার প্রতি কৃতজ্ঞতাই ইবাদতের মূল। তিনি একমাত্র যিনি ইবাদতের যোগ্য। রব্বুল আলামিন, জগৎসমূহের পালনকর্তা। রব্ব শব্দটির অর্থ হল মালিক, সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা এবং প্রতিপালক। আল্লাহই একমাত্র স্রষ্টা এবং সৃষ্ট জগতের মালিক। তিনিই একমাত্র যিনি সবকিছুর মালিকানা রাখেন এবং কোনো কিছু তার মতো হতে পারে না। আর রহমান আর রহিম, করুণাময় এবং দয়ালু। আর রহমান এবং আর রহিম শব্দ দুটি করুণার গভীরতর অর্থ প্রকাশ করে। আর রহমান আল্লাহর সর্বজনীন করুণা বোঝায়, যা এই পৃথিবী এবং পরকালে সবার জন্য। আর রহিম বোঝায় আল্লাহর বিশেষ করুণা, যা কেবল বিশ্বাসীদের জন্য। মালিক ইয়া উম্মিদ্দিন, প্রতিফল দিবসের মালিক। আল্লাহ সব দিনের এবং সব কিছুর মালিক, কিন্তু প্রতিফল দিবসে কেবল তিনিই প্রভুত্ব করবেন। সেদিন আল্লাহ প্রশ্ন করবেন, আজ ক্ষমতা কার? এবং উত্তর হবে, একমাত্র আল্লাহর। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই পৃথিবী হল একটি ক্ষণস্থায়ী জায়গা।
ইয়াকানাবুদু ওয়া ইয়াকানাস্তাইন, আমরা শুধুমাত্র আপনার ইবাদত করি। এই আয়াতগুলি আমাদের আল্লাহর প্রতি নির্ভরতা এবং তার প্রতি সমর্পণের কথা স্মরণ করিয়ে দেয়। আমরা কেবল আল্লাহর ইবাদত করি এবং কেবল তার কাছেই সাহায্য চাই। এই সাহায্য মানুষের মাধ্যমেও আসতে পারে, তবে মূলত তা আল্লাহর কাছ থেকেই আসে। সিরাতুল মুস্তাকিম, সরল পথ। আমরা আল্লাহর কাছে সরল পথের জন্য দোয়া করি। এই পথটি হল সেই পথ যা সমস্ত নবী ও রাসূলগণ দেখিয়েছেন। এটি আল্লাহর নির্দেশিত এবং কুরআনে বিশদভাবে বর্ণিত। সিরাতুল লাজিনা আনামতা আলাইহিম, তাদের পথ যাদের উপর আল্লাহর অনুগ্রহ বর্ষিত হয়েছে। এই পথটি হল পূর্ববর্তী নবী এবং রাসূলদের পথ। তারা আল্লাহর একত্বে বিশ্বাস করতেন এবং কেবল তার ইবাদত করতেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দোয়ালিন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট ও আল্লাহর ক্রোধের শিকার। এই পথটি তাদের যারা সত্য জানলেও তাকে অমান্য করেছে। তারা পথভ্রষ্ট এবং আল্লাহর সরল পথ থেকে দূরে সরে গেছে। তারা তাদের ধর্মীয় দায়িত্ব পালন করেনি এবং আল্লাহর ক্রোধের শিকার হয়েছে। আমিন। প্রার্থনা সমাপ্তি। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের এই সরল পথে পরিচালিত করেন। আমরা তাকে ধন্যবাদ জানাই এবং প্রার্থনা করি যেন আমরা কোনো ভুল পথে না যাই।